Hello guys, Durga Puja কেটে গেল, লক্ষ্মী পুজো কেটে গেল, কালী পুজো চলে এলো, কিন্তু আমার ভিডিও এডিট করে ছাড়া আর হচ্ছে না। কারণটা তোমরা সবাই জানো, শরীরটা খুবই খারাপ সকলের, জ্বরের পর জ্বর, সর্দি কাশি পরের পর সব লেগেই ছিল। তারপরে এই যে একটু সময় পেতে তারই মাঝখানে বসে গেলাম এডিট করতে। তো প্রথম দিন বেরিয়েছিলাম, মানে শুভ ষষ্ঠী, মহাষষ্ঠীর দিন আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তোমাদের দাদা ভাই যেহেতু ছুটি ছিল তাই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আমরা সোজা গিয়ে পৌঁছে গেছিলাম কোথায় বলো তো, সেই একটা জায়গা যেখানে হচ্ছে কি হয়েছে বলো তো, গোপালপুর অ্যামাজনের জঙ্গল। অ্যামাজনের জঙ্গল দেখতে এসে দেখলাম এখানে যা লাইন, সত্যি বাবা, দেখতেই পেয়েছো তোমাদের দাদাভাই গাড়িটা রাখছিল পার্কিংয়ে। তো আমি এখানে মাম্মাম ওদের নিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একই কলিগ, সবাই কাজ করে, তো ওরাও এসে আমাদের সঙ্গে জয়েন হয়ে গেছিলো। এই যে মুক্তি ভাই আর তার বউ মানসী, তো ওদের সঙ্গে একটু বেশ হাসি খুশিতেই আমাদের লাইনটা কাটছিল। অনেকটাই লাইন, মানে প্রায় কি বলবো আমার মানে আইডিয়া নেই কতটা, তো অনেকক্ষণ লেগেছে। আমরা প্রায় ছটার সময় গিয়ে লাইনে দাঁড়িয়েছি, প্রায় আটটার সময় ঠাকুর দেখে বেরিয়েছি। তাহলে চিন্তা করো তাহলে কতক্ষণ আমাদের দিকে লাইনে দাঁড়াতে হয়েছে। অনেকটাই পেরিয়ে চলে এসেছি। এখানেই যে দেখো সুন্দর সুন্দর লাইটিংগুলো করা ছিল, বাবুসোনাকে দেখাচ্ছিলাম। আর বাবুসোনা এত চঞ্চল, মাঝখানে দু তিনবার পড়েও গিয়েছিলো লাইনে, তো মানে দাঁড়াতেই চাইছে না একদমই। তারই মাঝখানে একটু আনন্দ দেওয়া, আর তোমাদের দাদাভাই ওদেরকে চকলেট কিনে দিল। চকলেট খেতে খেতে এগিয়ে যাচ্ছি আমরা আগের দিকে। তো সামনাসামনি চলে এসেছি আমরা, এখন দেখব অ্যামাজনের জঙ্গল। দেখতেই পাচ্ছ ওই যে সবুজ দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটাই হচ্ছে অ্যামাজনের জঙ্গলে ওঠার রাস্তা। যাই হোক চলো। আর এখানে পুচকুটা দেখতে পেয়েছো, ওর সঙ্গে একটু কথা বলছিলাম। আর এত গরম লাগছে কি বলবো, ভাগ্যিস পাখাটা ব্যাগে করে নিয়ে গেছিলাম, তাই পাখাটা নিয়ে একটু বাতাস খাচ্ছিলাম। তো চলো দেখা যাক কি অবস্থা। ড্রোন শট করে করে তো সবাই এমনভাবে দেখিয়েছিল যেন কি নাই কি ব্যাপার। তো আমি দেখি কেমন লাগে আমার, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। চলো তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু জানিও তোমরা কমেন্টে, ঠিক আছে? যারা যারা গিয়েছো আর যারা যারা যাওনি সেটাও আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এখানে প্রবেশ লেখা আছে, তো আমরা প্রবেশ করছি এখন ভেতরে। মোটামুটি এখনও অবধি তো ভালোই লাগছে, এবার দেখা যাক কী অবস্থা। একটা সাউন্ড আসছে, গর্জন নানা রকম বক্সে বাজানো হচ্ছে। আর এই দেখো এখানে সব নানা রকম প্রস্তুতি করা আছে। যেমন এখানে এটা কি কি বলে, গরু বলে নাকি, যাই হোক একটা হবে মহিষ কিংবা গরু। তো এখানে পরের পর উঠে যাচ্ছে। এখানে আছে সিংহ মামা। তো আর একটু ভালো হতো যদি একটু নড়াচড়া করতো বা একটু উঠে বেরিয়ে আসতো, তাহলে আরও সুন্দর লাগতো দেখতে। আমার মনে হয় খুব একটা ভালো হয়নি। চারিদিকে মাকড়সা, চামচিকি, বাদুড় এইসব ঝুলিয়ে রেখে দিয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। পোকা মাকড় একটা বনের মতো তৈরি করেছে, ঠিক আছে, সবই ভালো লাগলো। এখানে একটা ঝর্ণা করে দিয়েছে, মোটামুটি এই দিক থেকে সবই সুন্দর হয়েছে। কিন্তু যদি এইগুলো একটু নড়াচড়া করতো, বিশেষ এগুলো ঠিক আছে, যেগুলো বাঘ সিংহ এগুলো দেখাচ্ছে ওইগুলো যদি একটু নড়াচড়া করতো, যেমন জ্যান্ত বারোয়ারি হয়, জীবন্ত বারোয়ারি যেটাকে বলা হয়, তো সেইগুলো করলে আরও ভালো হয়। আমাদের এখানে রাসের সময় রাজনগরে তখন রাস উৎসবে বেশ সুন্দর জ্যান্ত বারোয়ারি বলে ওটাকে, আমি যতদূর শুনেছি। তো আমরা প্রত্যেক বছরই দেখি, আমার তো বেশ ভালোই লাগে, বেশ নড়াচড়া করে সব কিছু সেখানে লেখা থাকে। আর এখানে তো সব দাঁড়িয়ে আছে আর লাইটিং করে রেখেছে আর গর্জন করছে বক্সে সাউন্ডে। যাই হোক, মোটামুটি দেখে ভালোই লাগলো। তবে দু তিন ঘন্টা দাঁড়িয়ে লাইনে আসার পর এইটা দেখবো আশা করিনি, আর কিছু ভালো এক্সপেক্ট করেছিলাম, আমার অতটাও ভালো লাগেনি। তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও। তো এখানে দেখো, তোমাদের যেমন বললাম একটু আগে যে চারিদিকে সব ঝুলছে, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, হাসিও পাচ্ছে বলতে। বাবুসোনাকে একটু একটু দেখাচ্ছিলাম বেশ সুন্দর করে, ও তো ছোটো বাচ্চা, ও যেটা দেখবে সেটাই ভালো লাগবে, এগুলো তো ও কখনো দেখেনি। আর আগের বছরকে ও ছোটোই ছিল, তখন অতটাই হয়নি। আর ওপরের দিকটা একটা সাপ আছে, অ্যানাকোন্ডা বোধহয়, যাই হোক, তো হাঁ করে আছে সেটাই দেখাচ্ছে। মানে অ্যানাকোন্ডাটা একটু ছুটোছুটি করলে আরও ভালো লাগতো। যাই হোক, এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর এই দেখো ধীরে ধীরে প্রবেশ করছি আমরা মা দুর্গার কাছে। এখানে একটা বাঘমামা রয়েছে, এখানেও একটা বাঘমামা রয়েছে। তো এই দেখো চলে এসেছি আমরা গোপালপুর সর্বজনীন দুর্গা উৎসব, অ্যামাজনের জঙ্গল। যাই হোক, মা দুর্গার মূর্তি, এপাশে একটা পুজো হয়েছে আর এই দিকে একটা আছে। আর সুন্দরই হয়েছে, ওপর দিকে শুধু শাল পাতা, আরও কিছু করলে কারুকার্য বেশ ভালো লাগতো। আমার এখানটাও অতটা ভালো লাগেনি, ঝাড়বাতি টাতি কিছু নেই। যাই হোক, বনে জঙ্গলের মধ্যে কি আর ঝাড়বাতি থাকে? যাই হোক, সেটাও একটা কারণ থাকতে পারে। তো বেশিক্ষণ দাঁড়াতে দিল না, বললো ফটো তুলতে তুলতে এগিয়ে যাও, দাঁড়ানো যাবে না। কিন্তু আর একটু দাঁড়াতে দিতেই পারতো, আমরা ভালো মানুষ বলে কিছু বললাম না, হয়তো গন্ডগোল লেগে যায় অন্য মানুষরা। কারণ এতক্ষণ লাইন দেওয়ার পরে একটু যদি না দাঁড়াতে দেয়, একটু যদি না ছবি তুলতে দেয় ভালো করে, বলো কার না ভালো লাগে? মানে কারো ভালো লাগবে না। তো এখানে বন মানুষগুলো আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে চলো আরেকটা জিনিস দেখাবো।
বন মানুষগুলো তোমাদের দেখাচ্ছিলাম আর বাবুসোনাকে বলছিলাম দেখতে। আর এইদিকে রয়েছে ঝর্ণা জলের কাছে, যাই হোক ওখানে হচ্ছে একটা কুমির রয়েছে। তো কুমিরটাও চুপ করে বসে আছে, হয়তো প্লাস্টিকের বা কিছু হবে, সলার টলার হবে। আর দেখতে দেখতে আমরা নেমে চলে এলাম অ্যামাজনের জঙ্গল থেকে। তারপরে নেমে এসেই দেখলাম খুব একটা মানে কি বলবো ভালো জিনিস যেটা আমাদের খুব পছন্দের, সেটা হচ্ছে মেলা। তো নেমে এসেই দেখলাম এখানে মেলা। আর যেহেতু আমরা দু তিন ঘন্টা লাইন দিয়ে গরমের মধ্যে দাঁড়িয়েছিলাম, সেহেতু মুখের অবস্থা দেখতে পাচ্ছি কী অবস্থা হয়েছে। আর খুব জোর খিদে পেয়েছিল। আর দেখলাম নেমে এসে এখানে খাবারের দোকান প্রচুর। তবে তার সাথে তোমাদের বলে দিই যেটা আমার অভিজ্ঞতা হয়েছে, সেটা হচ্ছে এখানে যেহেতু অনেক মানুষের ভিড়, যেহেতু এখানে অ্যামাজনের জঙ্গলের খুব বড় একটা নাম হয়ে গেছে, মানে যারা ড্রোন শট করে দেখিয়েছে আগে থেকে, সেই জন্যই একটু বেশি ব্যাপার হয়ে গেছে। তো সে সেই ক্ষেত্রে বলবো এখানে যেহেতু বেশি মানুষজন আসছে, তাই জন্য খাবারের দামটা প্রচুর বাড়িয়ে দিয়েছে। যেখানে কুড়ি টাকা তিরিশ টাকা করে খাবার পাওয়া যেত, এখন সেগুলো পঞ্চাশ টাকার ওপরে। পঞ্চাশ টাকা নাহলে কিছুই পাবে না। হুম, তো আমরা গিয়ে দেখলাম এখানে গরম গরম মাশরুম পকোড়া ভাজা হয়েছে আর ভেলপুরি। তো সেটাই আমরা এক প্লেট করে নিয়ে নিলাম হাতে হাতে সবাই। তারপরে গরম গরম খেয়ে নিয়ে চলে এলাম জুসের কাউন্টারে। তো এখানে জুস যেহেতু ছিল আর কোনো ব্যাপারই না, আমার বাবুসোনা বলছিল খাবে বলে। তারপরে এই যে বায়না ধরেছে খাওয়াতে হবে বলে ওর বাবা কিনে দিল। আর আমি এপাশে আনছিলাম গরম গরম ঘুগনি। তো ঘুগনি তো বাড়িতে আমরা বানিয়েই খাই, তবুও মনে হলো একটু মেলার ঘুগনি খাই। বাবুসোনার এই জুসটা পছন্দ হয়নি, ওই জন্য একটু কাইকাই করছিলো। যাই হোক, তারপরে আমরা দেখে ওখান থেকে বেরিয়ে চলে এলাম। এসে এই যে লাইন পেরিয়ে পেরিয়ে দেখছো এখনও কত বড় লাইন। আমরা চলে এলাম গেটের সামনেটাতে। তারপরে এখানে এসে তোমাদের দাদা ভাই অফিসারের সঙ্গে আরও দেখা হয়ে গিয়েছিলো, তো একটু দাঁড়িয়ে কথা বলছিল। আর বাবুসোনা কান্নাকাটি করছিল, ওকে বন্দুক কিনে দিতে হবে। তো এখানে বললাম না, ওই যে অনেক মানুষের যেহেতু আসা যাওয়া, তাই জন্য বন্দুকেরও দামটা অনেক বেশি। আর সেই জন্য আমরা বেরিয়ে চলে গেলাম সোজা দাসপুর। তো দাসপুরে এসে নেমে ওদের একটু চকলেট ফকলেট কিনে ভুলিয়ে দেওয়া হলো। তারপরে আমরা দাসপুরে কৃষ্টি সংসদ বলে যেই ঠাকুরের মণ্ডপটা হয়েছে সেখানে আমরা পৌঁছে গেলাম। তো এখানে এসে দেখো আমার তো বেশ সুন্দর লেগেছে, এখানে একটা অনুষ্ঠানও চলছে সাথে। আর এইদিকে মণ্ডপটাও খুব সুন্দর সেজে উঠেছে, আমার এত ভালো লেগেছে কি বলবো। তোমাদের কেমন লেগেছে এখানে যদি এসে থাকো, যারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সব জায়গাতেই জানোই তো গান চলছে, তাই একটুও সাউন্ড মানে দিতে পারলাম না। যেখানে যেখানে গান চলেনি অবশ্যই সাউন্ড দেবো, তোমরা শুনতেই পাবে।
দেখতেই পাচ্ছ একটা আলাদাই ব্যাপার, বেশ সুন্দর লাগে। আমরা প্রত্যেক বছরই এইখানটা মিস করি না, এইখানটায় আমরা আসি। আমাদের এইখানে সুন্দর লাগে, বেশ ভালোও লাগে। তো এখানে এসে আমরা কিছু ছবি টবি তুলে নিচ্ছিলাম প্রথমে, তারপরে ভেতরে এসে মাকে দর্শন করলাম। আমার প্রতিমাও খুব ভালো লেগেছে। আর আমার ভিডিওতে কেউ করে দেবে না, তাই আমি নিজেই নিজের ভিডিও করছিলাম একটু ঘুরিয়ে ঘুরিয়ে। কেমন লাগছে আমাকে আজকে এই কুর্তিটা পরে, ড্রেসটা পরে, আর কানেরটাও নতুন পরেছি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু ভিডিও করছিলাম। তো আর কি বলবো, ওদের বলার কিছু নেই। সঙ্গে সঙ্গে কী হলো, মাম্মামকে একটা ব্রেসলেট কিনে দিয়েছিলাম, ছিঁড়ে পড়ে গেল। ভালো একটা ব্রেসলেট দীঘাতে কিনে দিয়েছিলাম। তো তারপরে আমরা চলে এলাম বকুলতলায়। বকুলতলাতেও প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আমরা যাওয়ার সময়ও দেখেছিলাম, তারপরে আসার সময় ভাবলাম যে ঢুকেই পড়ি। তো এখন মন্দিরে পুজো হচ্ছে, পুজোর সময় আমরা এসেছি, সন্ধ্যা আরতি। প্যান্ডেল থেকে বেরিয়ে এসে দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। দেখতেই পাচ্ছ ভিডিও আমার কেউ করে দেবে না, ওরা ওরা নিজেরটাতেই ব্যস্ত। তোমাদের দাদাভাই নিজের ভিডিও করতে ব্যস্ত, ওদের তুলে দিয়েছি কিন্তু আমার কেউ তুলে দেয় না। একটু রাগ হচ্ছিলো বলে বলে ফেলেছিলাম। তারপরে এই যে আমার মেয়ে একটু ক্যামেরা ধরে ভিডিও করে দিচ্ছিল। আমরা তেল পাম্পে এসে গেছিলাম, তখন পাম্পে তোমাদের দাদাভাই তেল ভরে নিল গাড়িতে। আর এখানে মাম্মা বললো তাহলে আমারও একটু ছবি তুলে দাও। তারপরে এই যে দুজনে মিলে একটু ছবি তোলাতুলি এইসব করছিলাম। তারপর আমরা চলে গেলাম সোজা চাঁদপুর। তো চাঁদপুরে অনেকটা জুড়েই প্যান্ডেল, অনেকটা জুড়েই সুন্দর করে সাজিয়েছে, দেখে খুব ভালোই লাগছে। আর সুন্দর সুন্দর গান হচ্ছে এখানে কিন্তু। তাই দেখতে দেখতে মানুষের ভিড় পেরিয়ে আমরা এগিয়ে গেলাম। এখানে কোনো লাইন দেখতে পেলাম না, তবে এইটা খুব সুন্দর লাগলো, যেহেতু মেয়ে মা বোনেরা সবাই বেরিয়েছে, তো শৌচালয়টা সুন্দর করে দেখিয়েছে, ভালো লাগলো। আর এখানে সেভ ড্রাইভ সেভ লাইফ এটা দেখিয়েছে। এই যে এখানে সুন্দর সুন্দর প্রদর্শনী করেছে, এগুলো আমার দেখতে ভালো লাগে। একটু ডিফারেন্স, একটু অন্যরকম হয়। গাছ লাগান, গাছ প্রাণ বাঁচান, যাই হোক, এগুলো আমার খুব ভালো লাগছে। দেখো বাল্যবিবাহ বন্ধ করুন, সুন্দর করে করেছে কিন্তু পুতুলগুলো, দেখে খুব ভালো লাগছে। আর এখানে ঠাকুর দেখার জন্য কোনো লাইন নেই, তবে প্রসাদ বিতরণ হচ্ছিল, খিচুড়ি ভোগ, তো সেইটার জন্য একটু লাইন ছিল, সেখানে সবাই লাইন দিয়ে নিচ্ছিল যাতে না কোনো গণ্ডগোল হয়, সুষ্ঠুভাবে হয়। তো এখানেও প্যান্ডেলটা একটু অন্যরকম হয়েছে, খুবই ভালো লাগছে দেখে। চলো ভেতরে যাওয়া যাক।
তবে কি যেহেতু দিনের বেলা একটু বৃষ্টি হয়ে গেছিলো, তার জন্য চারিদিকটা একটু কাদা কাদা হয়ে গেছে। অনেকটা কাদা পেরিয়ে পাটা পাতা ছিল এখানে। ধীরে ধীরে চলে এলাম মণ্ডপের দিকে। মণ্ডপে এসে বেশ সুন্দর লাগছিল আমাকে এখানে, ওই জন্য এখানে দু একটা ভিডিও আমি বানাচ্ছিলাম। তারপরে এই দেখো মায়ের দর্শন করলাম, মাকে ওখানে সুন্দরভাবে সাজিয়েছে। আর এই দেখো চারিদিকটা এইভাবে সাজিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন লাগছে মায়ের মূর্তি এখানে প্রতিমা আর প্যান্ডেল, তোমরা কমেন্টে জানিও। আর ওই যে বললাম আমি তো সবসময়ই আমার নিজের ভিডিও করি। তারপরে এই যে দেখো বাবু সোনাকে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই বাচ্চা ছেলেটা ঢাক বাজাচ্ছিল বলে বাবুসোনার খুব ইচ্ছে করছিল, বাবুসোনা তাকিয়ে দাঁড়িয়েছিল। ওকে আমরা বললাম, ও আর বাজালো না, লজ্জা পাচ্ছে সকলের কাছে। আর এইদিকে আমি প্রণাম করে নিচ্ছিলাম মাকে, মাম্মাম একটু ভিডিও করে দিল আমার। তো সব মিলিয়ে বেশ ভালোই কাটছে দিনটা। দিনটা বলবো না, রাতটা। এখন প্রায় নটা বেজে গেছে, আমরা এখন চাঁদপুরে। তারপরে বেরিয়ে এই যে বাইরেটা একটু সাজানো আছে, এখানের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে এখানে থিমটা কি ছিল আমার আর দেখা হয়নি, তোমরা যদি কেউ যেয়ে থাকো বা জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। সোজা চলে এলাম বেলতলা। বেলতলায় ভেবেছিলাম চপ নিয়ে নেব আর একটু রোল টোল যদি হয় এখান থেকে এগ রোল নিয়ে যাব, বাবা আছে আর আমার মা আছে বাড়িতে, তো ভেবেছিলাম। কিন্তু যখন দশটা বেজেই গেছে বেরিয়ে আসার পর দেখলাম আর কিছু সেরকম হচ্ছিল না। সুন্দর করে জিলিপি ভাজা হচ্ছিলো গরম গরম, তাই দাঁড়িয়ে দেখছিলাম আর একটু তোমাদের জন্য ভিডিও করলাম। জিলিপি খেতে কে না ভালোবাসে, তো আমাদের বাড়ির সবাই ভালোবাসে, তাই ভাবলাম জিলিপি নিয়ে যাই। আর তোমাদের দাদাভাই গেছিলো পাশাপাশি দেখতে যদি চপ টপ পাওয়া যায়। আর এবার দশটা বেজে গেছে, বাড়ি তো ফিরতেই হবে বলো, বুড়ো মানুষ সব ঘরে আছে, তো তাদের খাওয়া দাওয়ার ব্যাপারও আছে। কখন খেতে দিয়ে বেরিয়ে এসেছি, যদিও মা আছে। আর এইখানে দেখো আমরা দাদপুর হয়ে, সরি এটা হচ্ছে কলমিজোড়ের কাছাকাছি, এই জায়গাটাকে কি বলে আমি জানি না। তো এই রাস্তাটা দিয়ে আমরা চলে আসছিলাম বেলতলা থেকে বেরিয়ে। তো এখানেও একটা সুন্দর মণ্ডপ হয়েছে ছোট্ট করে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে এত সুন্দর নাচের অনুষ্ঠান হচ্ছিল, যেহেতু গানটা রাখতে পারবো না তাই রাখলাম না, কিন্তু তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি, চলো দেখলেই তোমরা বুঝতে পারবে। ছোট্ট ছোট বাচ্চারা নাচছিল, আমরা একটু দাঁড়িয়ে দেখছিলাম সুন্দরভাবে। আর বাবুসোনার দুষ্টুমি তো কমতেই চায় না, দেখতেই পাচ্ছ।
এখানেও বাবুসোনা মাম্মামের ছবি তুলে দিচ্ছিলাম, ওরা পোজ দিয়ে দাঁড়াচ্ছিল, দেখতে পেয়েছো। আর মাম্মামকে এই জামাটা মামা ঘর থেকে দিয়েছে এবারে কুর্তি, কেমন লেগেছে ওকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে নখ পড়েছে ও, ওকে ওটাও দেখাচ্ছিলাম। এই যে বাচ্চা মেয়েটা নাচছিল সেটাও শেয়ার করলাম তোমাদের সাথে। সুন্দর একটি পারফরমেন্স দেখতে দেখতে আমরা একটু মুগ্ধ হয়ে তারপরে চলে গেছিলাম সোজা দাদপুরে। দাদপুরের এই প্যান্ডেলটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম এই রাস্তা দিয়ে। তারপরে এই যে আমরা চলে এলাম, এখন দেখতে দেখতে চলে যাব বাড়ির পথে যেই প্যান্ডেলগুলো আছে। তো যাওয়ার সময় সোজা আমরা বেরিয়ে গেছিলাম, যেহেতু গোপালপুরে অনেকটাই লাইন ছিল। আর এখানে দেখতে পেয়েছো চারিদিকটা খুব সুন্দর, এখানে সুন্দর করেই সাজিয়ে করে প্রত্যেক বছরই, আগের বছরও সুন্দর হয়েছিল। এবারে ময়ূর দিয়ে সাজিয়েছে, ময়ূর প্যান্ডেল আর কি। যাই হোক, এখানটা একটা পদ্ম ফুলের জল, মানে ওই মাছ ছেড়ে রেখে দিয়েছে ছোট ছোট, সুন্দরভাবে সাজিয়েছে, ভালো লাগছে। আর এখানে দেখো ভোলেনাথ ছিল, আর ভোলেনাথের কাছে আমি দুই প্রাণনাথ পরমেশ্বর আর পতি পরমেশ্বর, তো ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এখানে দেখো, এখানে ইচ্ছে করছিল যে দাঁড়িয়ে আর একটু ভিডিও করি, বাট ফোনে চার্জটাও কমে এসেছে আর বাড়িটা ফিরতেই হবে। তো সেই জন্য ভাবলাম সকালে তোমাদের দাদাভাইয়ের ডিউটিও আছে আবার, তো ঘুম থেকে উঠতে পারবো না, তখন আবার লেট হয়ে যাবে, তাই জন্য আর লেট করলাম না, একটু একটু করে ভিডিও করে ভেতরে প্রবেশ করলাম। বাড়ির বাইরের দিকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পেয়েছো কতটা জায়গা জুড়ে হয়েছে প্যান্ডেলটা। আর এই দেখো এখানেও একটা ময়ূর রেখেছে। তো শুনেছিলাম এখানে নাকি জ্যান্ত ময়ূর আসবে, তো এখানে তো কোথাও দেখতে পেলাম না এসেছিলো কি না, আমি তাও খবর পেলাম না, কারণ কাউকে এখানে সেরকম দেখতে পাইনি যে জিজ্ঞাসা করব। এখানে মায়ের প্রতিমা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। আমার তো খুব ভালো লাগলো সবগুলোই দেখে। হ্যাঁ, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এই কারুকার্যগুলো আর মানুষজন দেখতে বেরোবে, একটু না কারুকার্য করলে হয়, ভালো লাগে না এইভাবে, সত্যি কথা বলতে। তাহলে এবার বেরিয়ে যাই চলো, আর বেশি কথা না বলে। আরও দুটো প্যান্ডেল আছে, বাট তোমাদের দাদাভাই বললো ঠান্ডা ঠান্ডা লাগছে, বাচ্চাগুলোকে ঠান্ডাও লেগে যাবে, তাই আর বেশি দাঁড়াবো না, দূর থেকে দেখে নাও বলে গাড়ি থেকেই দেখে দেখে বেরিয়ে যাচ্ছি। এখানে একটা, আর এখানে হচ্ছে আমাদের ঝগড়েশ্বরের প্যান্ডেল। তো চলো, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।